আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। ইবাদত শুধুমাত্র আমরা যেটি মনে করি যে মসজিদে যাওয়া, সালাত আদায় করা, যাকাত আদায় করা, হজ করা ইত্যাদি এই বিষয়গুলো, জীবনের সর্বক্ষেত্রে তার বিধানকে মানা, তার কোরআনের বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা, সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করাই হচ্ছে ইবাদত। আজকের আলোচনা হচ্ছে যে আল্লাহকে যদি আমরা ভুলে যাই, আল্লাহর স্মরণ ভুলে যাই, তাহলে আমাদের কি অবস্থা হবে। তেতাল্লিশ নম্বর সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করছেন, ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে ব্যক্তি রহমানের জিকির থেকে, স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, অন্ধ হয়ে যায়। রহমানের জিকির মানে আল্লাহ যখন যে বিধান দিয়েছে, আল্লাহ বলেছেন সালাত আদায় করো আমার স্মরণের জন্য, আকিমুস সালাতা লিযিকরি। এখানে জিকির মানে হচ্ছে সালাত আদায় করা, আবার সকাল সন্ধ্যা জিকির করা, উযকুরুল্লাহ যিকরান কাসীরা। তথা আল্লাহ যে আদেশটা করেন, আল্লাহ যখন কোনো আদেশ করেন, যেমন জুমার দিন সম্পর্কে আল্লাহ বলেছেন ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, যখন তোমাদেরকে আহ্বান করা হয়, ডাকা হয় জুমার সালাতের জন্য, তখন তোমরা ফাসআউ ইলা যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের দিকে তোমরা ধাবিত হও। তার মানে হচ্ছে আল্লাহর স্মরণ, আল্লাহ যে আদেশ করেছেন এই আদেশগুলো পরিপূর্ণভাবে মেনে নেওয়াই হচ্ছে জিকির। অত্র আয়াতে আল্লাহ তাআলা এরশাদ করছেন যে রহমানের জিকির থেকে গাফেল হয়, অর্থাৎ এখন সালাতের সময় কিন্তু সে সালাত আদায় না করে সে ঘুমিয়ে আছে বা অন্য কোনো দুনিয়াবি কাজে ব্যস্ত রয়েছে, রহমানের স্মরণ থেকে সে দূরে রইল। রসুল যে আমল করে নাই সেগুলো করা, আল্লাহকে ভুলে থাকা, এগুলোই হচ্ছে এর অর্থ। যে রহমানের স্মরণ থেকে দূরে রইল, ভুলে গেল, আল্লাহ বলেন নুকাইয়িদ লাহু শাইতানান, তার জন্য আমি একটি শয়তান নিয়োজিত করি, নিয়োগ করে দেয় ওই ব্যক্তির জন্য। ফাহুয়া লাহু করিন, আর সর্ব অবস্থায় ওই শয়তানই হয় তার একমাত্র সাথী। তার মানে দুনিয়ার ক্ষেত্রেও এই অবস্থা হবে আপনার, যে আপনি যখন আল্লাহকে ভুলে যাবেন তখন শয়তান হবে আপনার সাথী। আর শয়তান যার সাথী হয় তার ঠিকানা হবে কোথায়? জাহান্নাম। এজন্য অবশ্যই একজন মানুষের জন্য, বিশেষ করে একজন মুসলিমের জন্য সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ রাখতে হবে, আল্লাহকে ভুলা যাবে না। ঘুমের সময়, ঘুম থেকে ওঠার সময়, খাওয়ার সময়, জীবনের সর্বক্ষেত্রে প্রতিটি মুহূর্তে আল্লাহকে স্মরণ করতেই হবে।
না হলে আপনার পরিণতি কী হবে দেখুন। নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন, একজন শয়তানকে নিয়োগ করা হবে, এই শয়তানই হবে আপনার সাথী। যে আল্লাহকে স্মরণ করে না তার সাথী হবে শয়তান। এটি গেল স্বাভাবিক দুনিয়ার বিষয়, দুনিয়ার শাস্তি। কিন্তু আল্লাহকে যদি আপনি ভুলে যান, আল্লাহর হুকুমকে ভুলে যান, আল্লাহর কোরআনের বিধানকে আপনি অস্বীকার করেন, অগ্রাহ্য করেন, ভুল পথে চলেন, তাহলে আপনার আখিরাতেও ভয়াবহ শাস্তি। আল্লাহ বলছেন বিশ নম্বর সূরা তহা এর একশত চব্বিশ নম্বর আয়াত, ওমান আ'রাদা আন যিকরি, যে ব্যক্তি আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, দূরে সরে যায়, বিমুখতা প্রকাশ করে, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার দুনিয়ার জীবন হবে সংকীর্ণ। আজকে পৃথিবীতে আমরা তাকিয়ে দেখতে পাই গোটা বিশ্বের একই অবস্থা, মুসলিমদের ভয়াবহ পরিণতি, কোথাও ভালো অবস্থানে নেই, কারণ তারা আল্লাহর কোরআন থেকে, আল্লাহর হুকুম থেকে, রসুলের সুন্নাহ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যার কারণে দুনিয়ার জীবনে সর্বত্র লাঞ্ছনা, অপমান মুসলিমদের উপর। ফিলিস্তিন সহ বিভিন্ন দেশে মুসলিমরা চরমভাবে নির্যাতিত হচ্ছে। এর মূল কারণ হচ্ছে আমরা আল্লাহর বিধানকে ছেড়ে দিয়েছি। আল্লাহ বলেছেন ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, আর কিয়ামতের কঠিন ময়দানে এদেরকে আমি অন্ধ করে উঠাবো। এই ব্যক্তি তখন বলবে যে ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা, সে বলবে হে আমার রব, লিমা হাশারতানি আ'মা, আমাকে কেন অন্ধ করে উঠানো হলো? অকদ কুনতু বাসীরা, আমার তো চোখ ছিল, আমি তো চক্ষুষ্মান ছিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিবেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা, এভাবেই তোমার নিকট যখন আমার আয়াত এসেছিল, তোমার নিকট যখন আমার আয়াত দিয়ে তোমাকে বোঝানো হতো, আয়াত তেলাওয়াত করা হতো, ফানাসীতাহা, তুমি তা ভুলে গিয়েছিলে, ভুলে যেতে, আমার বিধান থেকে তুমি মুখ ফিরিয়ে নিয়েছিলে। যেমনিভাবে তোমার নিকট আমার বিধান আসার পরেও, আমার উপদেশ আসার পরেও তুমি তা ভুলে গিয়েছিলে, ওয়া কাযালিকা আল-ইয়াওমা তুনসা, আজকেও আমি তোমাকে ভুলে গেলাম। আল্লাহ যদি ভুলে যায় তখন আমাদের কি অবস্থা হবে? কোনো উপায় থাকবে? এজন্য দুনিয়া আখিরাত সর্ব অবস্থায় সফলতার জন্য আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহর জিকির করতে হবে। কোরআন তেলাওয়াত হচ্ছে জিকির। ইন্না নাহনু নাযালনা যিকরা, আল্লাহ বলেছেন আমি জিকির অবতীর্ণ করেছি। আবার সালাতকে বলা হয়েছে জিকির। ওয়ালা যিকরুল্লাহি আকবার, আবার উযকুরুল্লাহ যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। তার মানে মূল কথা হচ্ছে জীবনের সর্বক্ষেত্রে আল্লাহর হুকুমকে মেনে নেওয়াই হচ্ছে জিকির, শয়তানের অনুসরণ করা থেকে বিরত থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি আদমকে আদেশ দিয়েছেন, ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, হে বনি আদম তোমরা শয়তানের অনুসরণ করো না, আনুগত্য করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, সে হচ্ছে প্রকাশ্য তোমাদের দুশমন। এই দুশ্মনই আপনার সাথী হবে যদি আপনি আল্লাহকে ভুলে যান। আসুন আমরা শিক্ষা গ্রহণ করি, কোরআনের বিধান অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী জীবন পরিচালনা করি, দুনিয়া ও আখিরাতে কল্যাণ প্রাপ্ত হই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক।